প্রিয় দর্শক, আপনি কি জানেন যে আপনার রুচি বাড়ানোর জন্য ব্যবহৃত একটি সাধারণ ইউনানি ওষুধ আপনাকে মারাত্মক স্বাস্থ্য ঝুঁকিতে ফেলতে পারে? হ্যাঁ, ঠিকই শুনেছেন। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব হাব্বে হেলথিত বা ট্যাবলেট হেলফিটের পেছনে অজানা এবং কিছু বিপজ্জনক তথ্য নিয়ে। যারা এই ওষুধটি ব্যবহার করেছেন বা করার কথা ভাবছেন তাদের জন্য বিশেষ সতর্কতা। এটি কোনো সাধারণ ঔষধ নয়, এটি হতে পারে আপনার জন্য ভয়াবহ বিপদের কারণ। চলুন এর পেছনের বিপদগুলো একসাথে জেনে নিই। প্রথমে জেনে নিই এই ট্যাবলেট হেলফিট আসলে কি। হাব্বে হেলথিত বা হেলফিট একটি প্রচলিত ইউনানি ঔষধ, যা মূলত রুচির দুর্বলতা, শারীরিক দুর্বলতা, হজমের সমস্যা এবং ক্ষুধা বাড়ানোর জন্য ব্যবহৃত হয়। একটি কৌটায় তিরিশটি ট্যাবলেট থাকে, যা অনেকেই তাদের শারীরিক দুর্বলতা ও হজমের সমস্যা সমাধানের জন্য গ্রহণ করে থাকেন। হেলফিটের ক্ষতিকর প্রভাব। দুঃখজনকভাবে এই হেলফিট ওষুধ খাওয়ার ফলে দ্রুত হাত পা এবং মুখ ফুলে যেতে পারে। অনেকের শরীরে লাল লাল গুটি গুটি দানা ওঠে। এছাড়াও এটি কিডনি ও লিভারে মারাত্মক ক্ষতি করতে পারে। এটি কেবল সামান্য সমস্যা নয়, বরং এর পেছনে লুকিয়ে আছে আরও বড় বিপদ। এই ওষুধের ব্যবহার শরীরে জটিল সমস্যা সৃষ্টি করতে পারে, যা আপনাকে চরম অসুবিধায় ফেলতে পারে। অনেক গবেষণায় দেখা গেছে যে এই ওষুধটিতে স্টেরয়েড মিশ্রিত থাকে। স্টেরয়েড ব্যবহারের ফলে শরীরে নানা রকম জটিলতা দেখা দিতে পারে, যেমন উচ্চ রক্তচাপ, ডায়াবেটিস, হাড় দুর্বল হয়ে যাওয়া এবং অন্যান্য গুরুতর স্বাস্থ্য সমস্যা। এমনকি দীর্ঘমেয়াদে এর প্রভাব হতে পারে আরও ভয়াবহ। স্টেরয়েডের অপব্যবহার করতে পারে আপনার স্বাস্থ্যকে আরও বিপন্ন। শুধুমাত্র গবেষণা নয়, বাস্তব অভিজ্ঞতা থেকেও জানা যায় এই ওষুধ ব্যবহারের ফলে অনেকেই স্বাস্থ্য সমস্যায় পড়েছেন। এখানে একজন ব্যবহারকারী তার অভিজ্ঞতা শেয়ার করেছেন। আমি জাহিদুল ইসলাম। আমার ওজন কম ছিল এবং আমি সবসময় ক্লান্ত বোধ করতাম। বন্ধুর পরামর্শে আমি ফার্মেসি থেকে কিনে এই হেলপি ট্যাবলেট খেতে শুরু করলাম, কারণ সে বলেছিল এটি আমার রুচি বাড়াতে এবং শারীরিক দুর্বলতা কাটিয়ে উঠতে সাহায্য করবে। প্রথম কয়েকদিন সবকিছু ঠিকঠাকই ছিল এবং আমি অনুভব করছিলাম আমার রুচি এবং শক্তি ফিরে আসছে। আমি ভেবেছিলাম ওষুধটি সত্যিই কাজ করছে, কিন্তু হঠাৎ আমি লক্ষ্য করলাম আমার শরীরে কিছু অদ্ভুত পরিবর্তন ঘটছে। আমার হাত পা এবং মুখ ফুলে উঠতে শুরু করলো, শরীরে লাল লাল গুটি গুটি দানা উঠল, আমার শ্বাস নিতে কষ্ট হচ্ছিল এবং এই ফুলে যাওয়ার সাথে সাথে আমি খুব অস্বস্তি বোধ করছিলাম। আমি ভীষণ আতঙ্কিত হয়ে পড়লাম এবং সঙ্গে সঙ্গে চিকিৎসকের শরণাপন্ন হলাম। চিকিৎসক আমার শরীর পরীক্ষা করলেন এবং বললেন এই সমস্যা হেলপিটে স্টেরয়েডের পার্শ্ব প্রতিক্রিয়ায়। তিনি আমাকে ওষুধটি অবিলম্বে বন্ধ করার পরামর্শ দিলেন এবং কিডনি, লিভার সহ অন্যান্য পরীক্ষা করালেন। আমি বুঝতে পারলাম যে ওষুধটি আমি নিজের স্বাস্থ্যের উন্নতির জন্য গ্রহণ করছিলাম সেটি আমাকে মারাত্মক ঝুঁকির মধ্যে ফেলেছে। আমি চিকিৎসকের পরামর্শ মেনে চললাম এবং ওষুধটি বন্ধ করে দিলাম। পরবর্তীতে ধীরে ধীরে আমার শারীরিক অবস্থার উন্নতি হলো।
আপনাদের মধ্যে যারা ইতিমধ্যে হাব্বে হেলথিট বা হেলফিট ট্যাবলেট গ্রহণ করেছেন এবং শারীরিক সমস্যা অনুভব করেছেন, তাদের জন্য কিছু গুরুত্বপূর্ণ পরামর্শ হলো: চিকিৎসকের পরামর্শ নিন। আপনার শরীরে কোনো অস্বাভাবিক পরিবর্তন বা পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দিলে অবিলম্বে চিকিৎসকের পরামর্শ নিন। চিকিৎসকের পরামর্শ নিয়ে আপনি জানতে পারবেন কিভাবে এই ওষুধটি বন্ধ করবেন এবং এর পার্শ্ব প্রতিক্রিয়া কাটিয়ে উঠবেন। সম্পূর্ণ স্বাস্থ্য পরীক্ষা করান। কিডনি, লিভার এবং অন্যান্য গুরুত্বপূর্ণ অঙ্গের স্বাস্থ্য পরীক্ষা করান। এটা নিশ্চিত করবেন যে আপনার শরীরে কোনো স্থায়ী ক্ষতি হয়নি। নিয়মিত চিকিৎসা গ্রহণ করুন। চিকিৎসকের পরামর্শ মতো প্রয়োজনীয় চিকিৎসা গ্রহণ করুন। ঔষধের বিকল্প সম্পর্কে জানুন। ক্ষুধা বাড়ানোর বা স্বাস্থ্য উন্নত করার জন্য প্রাকৃতিক ও নিরাপদ উপায় সম্পর্কে জানুন। পুষ্টিকর খাবার গ্রহণ, নিয়মিত ব্যায়াম এবং স্বাস্থ্যকর জীবনযাত্রা আপনার স্বাস্থ্য সমস্যার জন্য একটি নিরাপদ এবং কার্যকর সমাধান হতে পারে। ওষুধ গ্রহণের অভ্যাস পরিবর্তন করুন। নিজে নিজে ওষুধ সেবন করার অভ্যাস পরিবর্তন করুন। চিকিৎসকের পরামর্শ ছাড়া ওষুধ গ্রহণ করবেন না। আপনার স্বাস্থ্যের প্রতি আপনার দায়িত্বশীলতা আপনাকে সুস্থ ও নিরাপদ রাখতে পারে। আজকের ভিডিওটি যদি আপনার জন্য তথ্যবহুল এবং সহায়ক হয়ে থাকে তবে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনার সুস্বাস্থ্যের জন্য আমরা সবসময় আপনার পাশে আছি। ধন্যবাদ এবং সুস্থ থাকুন।